আমরা বেরিয়ে পড়েছি শপিং এর উদ্দেশ্যে। এখন বাজে ভোর 5:30। আমি 4টেয় ঘুম থেকে উঠে রেডি হয়ে বেরিয়ে পড়েছি শপিং এর উদ্দেশ্যে। আর বাড়ির সবাইকে বাই বাই বলে বেরিয়ে পড়বো। এত ভোরের কলকাতা দেখতে খুব ভালো লাগছে। অ্যাকচুয়ালি গ্রামেও আমি ভোরে এত সকাল সকাল ঘুম থেকে কখনোই উঠি না। এখনো পর্যন্ত অনেকটাই অন্ধকার ছিল আর চারিদিক পুরো শুনশান। আমাদের চেনা ছবির বাইরে ছিল কলকাতা। এত শান্ত কলকাতা আমি আগে কখনো দেখিনি। তো যাই হোক, আমি, দিদি আর বোন তিনজনেই যাব হরিষার হাটে। আর এখান থেকে শিয়ালদা পর্যন্ত যাব, শিয়ালদা থেকে বাস। তো আমার দিদির বাড়ির সামন থেকে মেন রাস্তা পর্যন্ত যে গলি রাস্তাটা, এখানে একটাও মানুষজনের সঙ্গেও দেখা হয়নি, এতটাই ফাঁকা ছিল। তো আমরা শিয়ালদায় যাব, শিয়ালদা থেকে এনআরএস এর পিছন থেকে বাস, 10 টাকা ভাড়া, হরিষার হাটে নামিয়ে দেয়। আর এই হাটটা সপ্তাহে 3 দিন বসে, রবিবার রাত 12টা থেকে সকাল 7টা পর্যন্ত, সোমবার আর বুধবার, এই 3 দিন হয়। তো আমরা যাচ্ছি 4টের সময়, আর 7টা পর্যন্ত শেষ করে ফিরতে হবে। আর আমরা এটা রবিবার হাটে যাচ্ছি। রবিবারের বাজারে প্রচুর ভিড় হয়েছিল আর পুজো প্রায় এসে গেছে, মানুষ জমিয়ে শপিং করছে। তারপরেও মাইকে বারবার অ্যানাউন্স করছে নিজের ফোন পার্স দায়িত্বে রাখবে, চুরি হওয়ার সম্ভাবনা প্রচুর, তাই না? ফোন নিয়ে ভিডিও করা খুব মুশকিল হয়ে দাঁড়াচ্ছিল। আর হরিশাহাট জায়গাটা প্রচণ্ড শর্ট জায়গা, তাই এখানে হাঁটা চলা করার ব্যাগ নিয়ে খুব অসুবিধা হচ্ছিল। আর মেন রোডের কাছে বাজার বসায় যানজট প্রচুর ছিল। আর এটা একটা পাইকারি মার্কেট, এখানে প্রত্যেকটা জিনিসের দাম অনেক কম। আর একটু খুঁজে খুঁজে নিলে না একটা দুটো পাওয়া যায়, এখানটায় বেশি ডজন বা চারটে করে নিতে হয়। তো আমি এখানটায় অনেক জিনিসই একটা করে পেয়েছি। আর আমি এখানে প্রায়ই আসি, আমার খুব ভালো লাগে বাজারটা। এখানটায় প্রত্যেকটা জিনিস আছে আর খুব সুন্দর সুন্দর। আর এত ভিড় হয়েছিল আর কি বলবো, আমি তো অর্ধেক ভিডিও বাসে বসে করেছিলাম ফেরার পথে। এত ভিড়ের মধ্যে ভিডিও করা খুবই কষ্ট সাপেক্ষ। তো যাই হোক, আমি অনেক শপিং করেছি এই ভিড়ের মধ্যে থেকে, কিন্তু আমার জন্য কিছু আর কেনা হয়নি। আমি এখন বাসে উঠে গেছি, বাড়ি ফিরছি, বাড়ি ফিরে দেখাবো কি কি কিনেছি। তো আজকের রবিবার বলে হয়তো ভিড়টা একটু বেশি হয়েছে। আর আমি যখন ফিরি প্রায় 8টা বাজে, আর যানজটও বেড়ে গেছিল। যত সময় হচ্ছে একটু ভিড়ও বাড়ছিল, মানে যানজটের ভিড় আর কি, আর মানুষের ভিড় কমছিল। যেহেতু হাটটা রাত 12টা থেকে বসে, তাই সকাল পর্যন্ত শেষ হয়ে যায়।
মতন আমাদের শপিং শেষ। দিদি চলে গেছে দিদির বাড়ি, আমি আর বোন ফিরছি বাড়িতে। আর আজকের টিফিনটা আমরা ট্রেনেই সারবো। ভোর রাত থেকে শপিং করে আমাদের খিদে পেয়ে গেছে, তাই নামখানা লোকালে আজ আমরা ব্রেকফাস্ট করব। আমি কলকাতা থেকে বাড়ি ফিরে একটু ফ্রেশ হয়ে সবার প্রথমে কি কি গিফট কিনলাম, গিফট বলতে কি কি শপিং করলাম, তো সেগুলো আমি দেখতে বসে গেছি। অ্যাকচুয়ালি আমার শপিং করার পরে কি শপিং করেছি সেগুলো দেখার ইচ্ছে খুবই, মানে এগুলো আমার খুব ভালো লাগে কি শপিং করলাম সেটা দেখতে। তো আমি সবার প্রথম দেখাবো যেটা আমার এই ওড়নাটা, যেটা আমার খুবই পছন্দ হয়েছিল। আমি আরও দুটো কিনবো ভেবেছিলাম, কিন্তু কেনা হয়ে ওঠেনি আর কি। তো তারপরে আমি এখানে প্রচুর শাড়ি কিনেছিলাম, তেমন কোনো ড্রেস কেনা হয়নি, আর আমার জন্য তো তেমন কিছুই কেনা হয়নি। তো আমি এগুলো পুজোয় তত্ত্বে পাঠাবো, তাই মা কিনতে দিয়েছিল। এগুলো আমার বোনের বাড়িতে পুজোর তত্ত্বে যাব। তো আমি এখানটায় মাত্র দুটো হ্যান্ডলুম কিনেছিলাম আর 12টা ছাপা শাড়ি কিনেছিলাম, যেগুলো আমার পাড়ার কাকিমারা কিছু কিনতে দিয়েছিল, তো তাদের জন্যই কিনে এনেছি বলতে গেলে। তো আর এই শাড়িটা আমার খুব পছন্দ হয়েছিল, এই হ্যান্ডলুমটা। আর একটা হ্যান্ডলুম ছিল যেগুলো মাত্র 300 টাকা করে নিয়েছিল, কিন্তু অসাধারণ দেখতে ছিল। এই হ্যান্ডলুমটাও আমার খুবই পছন্দ। অ্যাকচুয়ালি হ্যান্ডলুম দুটো আমার নিজের পছন্দ হয়েছে বলে কিনেছি, কারোর জন্য না। আর আমি অ্যাকচুয়ালি শাড়ি খুবই কম পরি, তাও জানি না এই শাড়ি দুটো কেন কিনেছি। তো যাই হোক, আমি ছাপা শাড়িগুলো দেখাবো যেগুলো অত্যাধিক সুন্দর ছিল। আর দুটো কুর্তি কিনেছি আর একটা লেগিংস কিনেছি, যেগুলো সবই পাইকারি দামে পেয়েছি, অনেক কম দাম। বাজারে এগুলো সত্যি বলতে প্রচুর দাম, আর পাইকারি দাম যেহেতু, তাই অনেক কম দামে হয়েছে। আর এই শাড়িগুলো কিনেছি, তো প্রত্যেকটা শাড়ি দেখতে খুবই সুন্দর ছিল। আর শাড়িগুলো তো আমার জন্য নয়, আমার মা দুটো শাড়ি মনে হয় নেবে, আর বাকিগুলো ওই যে কাকিমারা আনতে দিয়েছে তাদেরকে দিয়ে দিতে হবে। তো এই মোট শপিং আজকে। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবে। আর হ্যাঁ, বাজারের যদি ডিটেলস জানতে চাও, কবে বসে, কিভাবে যেতে হবে, তাহলে আমাকে কমেন্ট করো, আমি পুরোটাই বলে দেব, কিবার বসে, কখন, সব কিছুই আমি জানিয়ে দেব। আমাকে কমেন্ট করবে যদি কেউ যেতে চাও হরিষা হাটে, তো আমাকে বলো। ওই হাটটায় আমি বছরে মনে হয় কতবার যাই তার কোনো ঠিক নেই। তো চলো, বাই বাই, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে।